الرجل على حسب دينه। ছেড়ে দিও না গো হে আমার রব, ছেড়ে দিও না গো হে আমার রব, আমাকে আমার হাতে ছেড়ে দিও না, ধ্বংসের মুখে ফেলে দিও না, ধ্বংসের মুখে ফেলে দিও না। রব্বুল আলামিন রব্বি হাবলি হুকমা ওয়ালহিকনি বিসসালিহিন ওয়ালহিকনি বিসসালিহিন। কত না মধুর ভাষায়, কত না মধুর ভাষায় কথা বলি অহরহ, লিখিয়া পড়ি তোমার দয়ায়, তোমার অনুগ্রহে। পলে পলে হক তোমার শরণ, পলে পলে হক তোমার শরণ, ভয় রাত দিন। রব্বি হাবলি হুকমা ওয়ালহিকনি বিসসালিহিন ওয়ালহিকনি বিসসালিহিন। বালা মুসিবতে আপদে বিপদে, বালা মুসিবতে আপদে বিপদে তোমাকে স্মরণ করে, তাই তোমরা রব্বি ইন্নী মাসানিয়াত জুর পড়ে, তাই তোমরা রব্বি ইন্নী মাসানিয়াত জুর পড়ে, ছেড়ে দিও না গো হে আমার ছেড়ে দিও না গো হে আমার রব, আমাকে আমার হাতে ছেড়ে দিও না, ধ্বংসের মুখে ঠেলে দিও না রব্বুল আলামিন। রব্বি হাবলি হুকমা ওয়া আলহিকনি বিস-সালিহিন, রব্বি হাবলি হুকমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, সামনে আমার বসে থাকা দিনদার ইমানদার আল্লাহ আল্লাহ মুত্তাকিন পরহেজগার বাপজিরা ও ভাইরা আমার, পর্দার অন্তরালে বসে থাকা সরলা অবলা মা ও ভগ্নীগণ, সকলকে দানা জানাই আন্তরিক অভিবাদন, শুভেচ্ছা, welcome, প্রশংসা, গুণগান, স্তুতি বাদশাহী মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি এক, যিনি ওয়াহদাহু লা শারীক, যিনি আমাদের সকলকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীমের টাইটেল দিয়ে এ ধরার বুকে, পৃথিবীর বুকে আমাদেরকে প্রেরণ করেছেন। মাবুদের কাছে আমরা নামাক হালালি করি, শুকরিয়া জ্ঞাপন করি, কৃতজ্ঞতা প্রকাশ করি। একবার মুখটা হিলিয়ে জিহ্বাটা নেড়ে আমরা সকলে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম নাজিল হক আখেরি পাইগাম্বার, মানব কুলের শ্রেষ্ঠ মহামানব, বিপ্লবী জননেতা, হেদায়েতের কান্ডারি, মা আমিনার দুলাল, তাজদারে মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক। সকলে পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী সমাজ, আপনাদের সামনে যে বিষয়বস্তুটা নিয়ে আমি আলোচনা করব তার নাম হচ্ছে পরীক্ষা। পরীক্ষা সম্পর্কে আলোচনা করতে গিয়ে ইনশাআল্লাহ কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার আমি আমি চেষ্টা করব যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাদিসে কি বর্ণনা করেছেন, আমাদের পরীক্ষা কিভাবে দিতে হবে, কিভাবে আমাদের পরীক্ষার আন্ডারে আল্লাহ রাব্বুল আলামিন ফেলেছেন। বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াটাকে পরীক্ষাগার তৈরি করেছেন, আর এই পরীক্ষাগারের জায়গায় আমরা এসেছি। আমাদের যেটাতে পরীক্ষা দিতে হবে, কোরআন এবং হাদিসকে পড়াশোনা করে আমাদের জীবন জীবনে বাস্তবায়ন করতে হবে, আমাদের জীবনকে মানে পরিচালিত করতে হবে। আমাদের জীবনটাকে আপনার সিরাতে মুস্তাকিম হেদায়েতের রাস্তার উপরে আমাদের চলমান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো আমল করবে, কে উত্তম আমল করবে, এর জন্য আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম, তোমাদেরকে প্রেরণ করলাম। বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, কয়েকটা জিনিসের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ফল ফসলাদিকে নষ্ট করে দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদেরকে ক্ষুধা দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, ভয় দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, আমি তোমাদের বিবি বাল বাচ্চাকে মেরে দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, বিভিন্ন ভাবে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমার বিবি মারা যাবে, তোমার স্ত্রী মারা যাবে, ছেলে মারা যাবে, বেটা মারা যাবে, বেটি মারা যাবে, সেই মেরে দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমরা সে সময় তোমরা সে সময় আমাকে ধরছো না, ধরো না, না তোমরা জমিনে লটাপটি করে কান্নাকাটি করছো, না অন্য কাউকে তোমরা ডাকছো, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। অনেক মানুষ দেখবেন যখন আব্বু মারা যায়, আম্মা যখন মারা যায়, বেটা যখন মারা যায়, বিটি যখন মারা যায়, ছেলে যখন মারা যায়, আপনার স্ত্রী যখন মারা যায়, জমিনে লুটিয়ে লুটিয়ে কান্নাকাটি করে, গায়ে আপনার তামাচা মারে, গালে থাপ্পড় মারে, চুলগুলো নিচে নিচে ফেলে দেয়, মাথার কাপড়গুলোকে খুলে ফেলে দেয়, আপনার তারপরে জমিনে অনেক রকমের ভাষা উচ্চারণ করে কান্নাকাটি করে। আব্বাজান দুনিয়া ছেড়ে চলে গেলে, আমার দুনিয়া অন্ধকার করে চলে গেলে কাকে নিয়ে দুনিয়া করব, কে আমাদের খাওয়াবে, কে আমাদের পড়াবে? স্ত্রী কান্না করে।